আপনি সফল খামারি হতে চান, আপনাকে অন্তত পাঁচটা জিনিস মেনটেন করতে হবে। পাঁচটা জিনিসের একটা জিনিস যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু খামার ঠিকই করতে পারবেন, কিন্তু সফল কিন্তু হতে পারবেন না। কারণ বাংলাদেশে কিন্তু খামারি অনেক আছে, কিন্তু সফলতার গল্প কিন্তু সবাই বলতে পারে না। একটা স্কুলে কিন্তু অনেক ছাত্র আছে, কিন্তু সেই স্কুলের প্রত্যেকটা ছাত্র কিন্তু ভালো ছাত্র না। ঠিক তেমনি বাংলাদেশে অনেক খামারি আছে, কিন্তু সবাই কিন্তু সফল খামারি না। কারণ সফল খামারি হতে গেলে আপনাকে পাঁচটা ধাপ জানতে হবে, আপনাকে পাঁচটা বিষয়ে একদম প্রপারলি নলেজ রাখতে হবে, জ্ঞান রাখতে হবে। তো আজকে আমি সেই বিষয়ে আলোচনা করবো। যদি আমার একটা ছোট্ট একটা মানে খামার আর কি, তারপরেও আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে সেই সকল প্রপার তথ্যগুলো দেবো ইনশাল্লাহ। তো মূলত আপনি খামার করতে যাচ্ছেন, ভালো কথা, আপনি নতুন খামারি বা আপনি খামার করতে যাচ্ছেন, এটা আপনার মন চাচ্ছে আপনি খামার করতে যাচ্ছেন, কিন্তু আপনি যদি হুট হাট করে এসে খামার করেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বোঝা দিতেছি যে খামার করার জন্য আপনার কি কি প্রয়োজন। ফার্স্ট অফ অল, কেউ যদি খামার করতে চায় তাহলে অবশ্যই তার কিন্তু মূলধন লাগবে। মূলধন ছাড়া ভাই এই সেক্টর একদমই কল্পনা অতীত, মানে কল্পনা করা যায় না। অবশ্যই আপনাকে অবশ্যই আপনার মূলধন থাকতে হবে, এটা হচ্ছে মূলধনের বিষয়টা। দ্বিতীয়ত আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার ইন্টেনশন, আপনার উদ্দেশ্য, আপনার মাইন্ডসেট, যে আপনার খামারে আপনি নিজে কাজ করবেন। আপনি যদি নিজে কাজ না করতে পারেন, নিজে পরিশ্রম না করতে পারেন, তাহলে কিন্তু শুরুতে কিন্তু আপনি কিন্তু খামার দাঁড় করাতে পারবেন না। আমরা অনেকেই আছি ভাবি যে আমাদের কাছে পনেরো বিশ লাখ টাকা আছে, আমরা একটা খামার করবো, খামার করলে আমি সাহেব ভাইয়ের মতো হয়ে যাবো। এখন বিসমিল্লাহ এগ্রো সাহেবকে আমরা যেভাবে বর্তমান মানে বর্তমানে যেভাবে দেখি, আমরা যদি এই সময় তাকে দেখে খামার করি তাহলে কিন্তু আমরা কিন্তু লসের সম্মুখীন হব। কারণ সে এখন তার খামারে অন্তত দশ বারো জন শ্রমিক রাখে। এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু তার পক্ষে সম্ভব, কারণ তিনি হিউজ পরিমাণ টাকার মালিক হয়ে গেছে। আপনাকে যদি আপনি যদি বিসমিল্লাহ এগ্রো সাহেবকে ফলো করেন তাহলে তার শুরুর দিকে ফলো করেন, সে শুরুতে কি করছে সেই গল্পগুলো আপনি জানেন। সে শুরুতে কিন্তু বাড়ি বাড়িতে কিন্তু দুধ সাপ্লাই দিচ্ছে। তার ফ্যামিলির যে ক্রাইসিস ছিল সেটা আপনারা হয়তো অনেকে জানেন, যদি না জানেন তাহলে সেটা জানার চেষ্টা করেন। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আপনাকে নিজে পরিশ্রম করতে হবে, এটা থাকতে হবে মাস্ট। দ্বিতীয়ত, আপনি একটা অ্যামাউন্ট নিয়ে খামার শুরু করলেন, একজাক্ট অ্যামাউন্ট, যে আপনার পাঁচ লক্ষ টাকা আছে, আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে খামার শুরু করছেন, কিন্তু আপনার কোনো ব্যাকআপ নাই। এই সেক্টরটা এমন একটা সেক্টর, এমন একটা সময় আসতে পারে আপনাকে হুট করে এক লাখ দু লাখ টাকা আরো ইনভেস্ট করতে করা লাগতে পারে। এই সময় যদি আপনি সেটা না করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু লস খাবেন। যদি আপনি ভাবেন যে না আমি একটা করে গরু বিক্রি করবো এবং সেটা দিয়ে পুষিয়ে নেবো, তাহলে কিন্তু আপনি কখনো কিন্তু লাভের মুখ দেখতে পারবেন না। তাহলে আপনাকে ব্যাকআপ থাকতে হবে, মূলধন থাকতে হবে এবং ইন্টেনশন থাকতে হবে যে নিজে কাজ করবেন। আচ্ছা, তারপরে অনেকের জায়গা জমি নাই, যারা কিনা শুধুমাত্র টাকার উপর বেস করে খামার করতে চায়, তাদেরকে একটু বলবো ভাই, খামার করার আগে যদি নিজস্ব জায়গা না থাকে তাহলে আপনারা আগে প্রপারলি একটা জমির লিস্ট নেন, সেটা আবার ভালোভাবে ডকুমেন্ট পাবে। আপনি একটা জমির লিস্ট নেন, ঘাস লাগালেন, সুন্দর ঘাস হলো, জমির মালিক এসে বলতেছে যে ভাই আমি টাকা ফেরত দেবো, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। যদি জমির লিস্ট নিতে হয় তাহলে আপনি সেটা ভালোভাবে লিখিতভাবে নিয়ে সাক্ষী প্রমাণ নিয়ে জমি লিস্ট নেন।
আর আপনার যদি পর্যাপ্ত পরিমাণ খড় থাকে তাহলে তো ঘাসের খুব একটা দরকার হবে না। যদি পর্যাপ্ত খড় না থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ঘাস লাগবে, কারণ ঘাস ছাড়া খামার করা কিন্তু একদম বোকা স্বর্গে বাস করা। তো এখন আসেন আবার একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার কিন্তু বাইরে কিন্তু যথেষ্ট একটা জায়গা থাকতে হবে, স্পেস থাকতে হবে। সেটা হচ্ছে গরুর গোয়াল করার জন্য। এই দেখতে পাচ্ছেন এটা আমার মানে গরুর গোয়াল, আমার মূলত দুইটা গোয়াল। তো আমার এক ভাই সবসময় মাঝে মধ্যে কমেন্ট করে বলে, ভাই আপনার গোয়াল তো অনেক ছোট। তো ভাই আমার মানে মূলধন কম, আমি কোনো মতে যেটা পারছিলাম সেটা দিয়ে এই গোয়ালটা তৈরি করছিলাম। এটা আমি এখানে দিনের বেলায় গরুকে খাওয়াই এবং রাত্রিতে আমি যে এই পাশে যে দেখতেছেন এই গোয়ালে আমি রাত্রিতে গরু রাখি। তো যেহেতু এটা আমার এটা অনেক ছোট গোয়াল ছিল, আমার এই গোয়ালে ছয়টা গরু ধরতো না, সেজন্য আমি এই গোয়ালটা আজকে থেকে মেরামত করা শুরু করে দিয়েছি গতকাল থেকে। দেখতে পাচ্ছেন মোটামুটি উপরের কাজ শেষ। আমি কিন্তু আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো যে এই গোয়ালে আমার কি পরিমাণ টাকা লাগলো এবং এইখানে আমি কয়টা গরু রাখতে পারবো, এ টু জেড বিস্তারিত। যদি আপনারা এই বিষয়ে বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আর একটা কথা আমি সত্যি কথা বলতেছি, যেটা যে আপনারা যদি প্রপারলি খামার করতে চান তাহলে মাইন্ডটাকে সেট করে নেন যে আপনি নিজে পরিশ্রম করবেন, এই সেক্টরটা আপনি কষ্ট করবেন, তাহলেই আপনি সফল হতে পারবেন। আমি আপনাদের একটু বাস্তব ধারণা দিই। ধরেন আমি তিন লক্ষ টাকা দিয়ে শুরু করছিলাম খামারটা এবং সাথে একটা গরু ছিল। তো এই পর্যায়ে এসে আমার কিন্তু ক্যাশ শেষ, মানে আমার হাতে এক টাকাও নাই। ধরেন আমার মূলধন শেষ। এখন আমার যে এই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, তো এটা আমার একটা নিয়ত আছে যে আমি এটাকে সর্বত আগে সেল দেবো। এখন যদি এই গরুটাকে আমি সেল দিই তো নিচে কিন্তু লস করবো, কারণ হচ্ছে এই গরুটার অলমোস্ট তিরিশ মাস বয়স, আমি এই সময় মাত্র দাঁতছে দুই দাঁত। এখন এই গরুটাকে আমি যত পরিমাণ খাদ্য দেবো এটা কিন্তু তত বেশি বাড়বে, মানে মোটা হবে। এতদিন কিন্তু হয় নাই। তো এখন কিন্তু আমি চাইলে কিন্তু এই গরুটা কিন্তু সেল দিতে পারবো না। তো আপনাদের এই ভুলটা করা যাবে না যে আপনি মূলধন শেষ, আপনি একটা করে গরু বেচতেছেন, সেটা নিজে খাইতেছেন, গরুকে খাওয়াইতেছেন, তাহলে কিন্তু আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। মাথায় ভেতর গাইতে রাখবেন, আপনি খামার করবেন, আপনার মূলধন লাগবে অবশ্যই। দ্বিতীয়ত আপনাকে নিজে পরিশ্রম করতে হবে, তৃতীয়ত আপনার ব্যাকআপ থাকতে হবে, তারপরে আপনার একটু ফ্যামিলি মেম্বার থাকে যারা কিনা আপনাকে খামারে সহযোগিতা করবে, তাহলে সেটা আপনার জন্য বোনাস পয়েন্ট। কারণ আপনাকে কখনোই আপনি একটা খামার কিন্তু নিজে কিন্তু চালাতে পারবেন না, কারণ আপনার একটা অসুখ বিসুখ আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে এই সাপোর্টিং হ্যান্ডটাও থাকতে হবে। তো এই হচ্ছে মূল কথা। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আমার গোয়াল নিয়ে বিস্তারিত ভিডিও আপনার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।